আসলে শখগুলি কি যখন ইউটিউবে দেখতাম যে এই ধরনের গরু আমি কি পাবো, আসলে আমার কাছে খুব খারাপ লাগতো যে এটা হিসাবে এত দামি গরু আমরা কোথায় পাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে স্বপ্নটা পূরণ হয়েছে, যদিও আমাদের ব্যবসার খাতিরে রাখা সম্ভব না।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমি বলবো যে রাখতে পারি না না পারি 2 ঘন্টা হলেও তো আমার কাছে আছে একদিন দুই দিন। তো যাই হোক, আমি দর্শকদের উদ্দেশ্য বলবো যে যারা গরু প্রেমিক তারা অবশ্যই এই গরুটি সংগ্রহ করবে অন্তত।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, আজকে তো মাশাআল্লাহ এসে দেখলাম খুবই ভালো ভালো কিছু গরু সংগ্রহ করেছেন। এত ভালো গরু কিভাবে সংগ্রহ হলো এবারে?
হ্যাঁ, আজকে সার আছে, আজকে এই সব রিজিকের মালিক আল্লাহ, আসলে চেষ্টা করলে সবই সম্ভব।
হ্যাঁ,
অগাধ পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সবসময় একটু পরিশ্রমের দিকে আগাবো। ভালো কিছু দুটো কম বেশি সেটা ব্যাপার না, কিন্তু চিন্তাধারাটা পজিটিভ থাকতে হবে। ব্যবসা আমরা যেহেতু করি, লাভ লস আছে, তার মানে এই না যে আমরা একটা খারাপ জিনিস, ভেজাল জিনিস বিক্রি করব। কারণ অনেকে জানেই না গরু কেমন, কোনটা ভালো কোনটা খারাপ। তো সেক্ষেত্রে চোখ তো আর ফাঁকি দেওয়া যায় না, সেজন্য চোখে ফাঁকি না দেওয়ার ব্যবস্থা অন্তত রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
যে এই গরুটা দেখলে আমার মনে হয় না যে কারো চোখ ফেরানোর মতন অবস্থান থাকবে। চোখ ফেরানোর মতো অবস্থান ছাড়া গরু দেখাবো আজকে। 3টা 5টা গরু দেখাবো, তার মধ্যে 3টাই হলো সেরা গরু, যা ইতিপূর্বে কখনো কেউ দেখায়নি বা দেখায় না। মানে আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসলে, নিম্ন মধ্যবিত্ত খামার পরিবার বলতে কি, নিম্ন মধ্যবিত্ত খামার থেকে অন্তত কেউ আজ পর্যন্ত দেখাতে পারেনি এমন এত সুন্দর কালেকশন, এত যাতে মানে ভালো গরু।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর জাতমান, বয়স এবং দাম সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, চলো যাই।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। খুবই গ্রোথফুল একটি বাচ্চা এনেছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা যারা কিনতে চায়, অনেকে বলে যে লালন ভাই একটা ব্রাহ্মা দেন। তা আসলে ব্রাহ্মা কি জন্য, কোথা থেকে দেবো, আজকে পাইছি আজকে দেবো।
হুম,
তো এই যে বাচ্চাটা তুমি দেখো যে যেমন ঝোল, মনে হচ্ছে যে রাজকীয়ের মতো।
আচ্ছা আচ্ছা
আসলে এই ব্রাহ্মা বাচ্চাগুলি কিছু গুণ আছে, এটা কিন্তু দীর্ঘকাল হলো 39 বছর, এবং যে কোনো আবহাওয়া 105 ডিগ্রি ফারেনহাইটেও এটার তাপমাত্রা সহ্য করতে পারে।
আচ্ছা,
আর এর যে মাংসটা হয় 2 বছরে 1 টন মাংস হয়। এবার থেকে চিন্তা করো যে এর মাংস এতটাই সুস্বাদু হয় যা আমেরিকানরা, ইউরোপ মানে অন্যান্য দেশগুলি এটাকে খুব মানে এক কথায় কি যে এটাকে সেইভাবে ই করে। দেখো যে এর এর যে গঠন ব্রাহ্মা গরুর, এই যে সব সময় দেখো যে এই যে চামড়াগুলি এত পাতলা, এত বড় হবে তুমি চিন্তাও করতে পারবে না।
আচ্ছা
বললাম যে 2 বছরে 1 টন যদি না হয় পুরো মানে এক গ্যারান্টি, একদম গরু ফ্রি থাকবে এবং পুরো খরচ বহন করব।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 6 মাস কাকা, এটা বয়স 6 মাস, কিন্তু গরু আল্লাহর রহমতে একটা পাইছি।
কি কি বলেন, 6 মাস বয়স?
হ্যাঁ, আমি ওই ডুপ্লিকেট জিনিস বিক্রিও করিনি। অনেকে ব্রাহ্মা আমার কাছ থেকে চাই, তা আমি তো জানি যে 40% ক্রসে থাকে, ক্রসের ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মাও আমি একটা দেখাবো। ক্রস ব্রাহ্মা না, ওটাও অরিজিনাল ব্রাহ্মা, কিন্তু সেটা ইন্ডিয়ান ব্রাহ্মা। এবং কোথার থেকে এই ব্রাহ্মার উৎপত্তি সেটাও আমি পরবর্তীতে জানাচ্ছি আমার শেষ গরুটার উপরে। তো এই যে গরুটা নেবে, আমার কাছে আজকে 3টা গরু আছে, একটা অরিজিনাল ব্রাহ্মা, অরিজিনাল ফ্লেকভি বকনা এবং অরিজিনাল একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
এই তিনটা একসঙ্গে আমি দাম বলবো।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গঠন প্রণালী মাশাআল্লাহ খুবই দারুণ।
আর যদি কেউ সিঙ্গেল নিবে,
এটা সরজমিনে দেখলে আপনাদের আসলে এটা রেখে কেউ যাইতে পারবেন না।
নাভি দেখো, হ্যাঁ দেখি নাভি কত বড় ঝুলন্ত, নাভি একদম এত বড় গ্রোথ সম্পন্ন।
নাভি এবং গ্রোথ,
আসলে হাত পাগুলি ব্রাহ্মা গরুর যে বৈশিষ্ট্য থাকে, হাত পা গিট্টি গিট্টি থাকে, পিছনের এই অংশটা এতটাই ভারী থাকে যে আমাদের দুলদুল করে, এবং এই পুরো বডিটা একদম রাজকীয় বডি।
হ্যাঁ
আর এই যে ঝুলটা দেখতেছ না, এই যে ঝুল,
হ্যাঁ, খুবই দারুণ এক কথা।
এই দেখো ঝুল, মনে হচ্ছে কি যে এটা কি, এটা কি, এটা একটা আসলে কি কিছু আমার মামার আর ভাষায় নাই। এর নাম ব্রাহ্মা। তো এই গরুগুলি আমরা বিদেশ থেকে সংগ্রহ করতে গেলে যে কত টাকা লাগবে দর্শক জানবে, বুঝবে। আর আমাদের কাছে যে সীমিত দাম বলবো, সেই সীমিত দামে যদি সংগ্রহ করতে না পারে তার মতো হতভাগা কেউ নাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
যাক, এটার দাম যদি কেউ আলাদা নেয়, সিঙ্গেলে নেয়, আলাদা নিতে হবে, এবং তিনটা আমি একসঙ্গে লটে খুব সীমিত আকারে দাম বলবো আর কি।
আচ্ছা, তিনটা লটে দাম বলবেন।
হ্যাঁ, তিনটা লটে দাম বলবো।
এটা হচ্ছে লটের প্রথম গরুটি, এটা সরাই দেন। দ্বিতীয় নম্বর গরুগুলো আমরা দেখ।
হ্যাঁ, দ্বিতীয়টা দেখাই।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এইটা হলো ফ্লেকভি, এটা হলো অরিজিনাল ফ্লেকভি। এই ফ্লেকভি দেখো, এটা কিন্তু মুন্ডি। হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি, মুন্ডি এক কথায় ফ্লেকভি আমরা যাহা কিনিব সেইগুলির শিং মোটেও থাকিবে না।
ফ্লেকভি মুন্ডি। আচ্ছা,
যদি কোনো শিং থাকে এবং মুখটা সাদা হয় এবং গ্রোথ সম্পন্ন হয় সেম, তাহলে সেটা কিন্তু আর একটা কোয়ালিটির মধ্যে চলে গেল।
হ্যাঁ,
তার নাম হলো সিরাফোর্ড নামে একটা গরু। আর ব্রাফোর্ড, সিরাফোর্ড, ট্যাঙ্গাস, ব্রাঙ্গাস, এই যে বিভিন্ন জাতের গরু কিন্তু তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু এটার শিং নাই, সেক্ষেত্রে এই গরুটা নিঃসন্দেহ একটা ফ্লেকভি। আর ফ্লেকভি বকনা মানে ফার্স্ট ল্যাকটোশিয়ান থেকে 11টা বাচ্চা পর্যন্ত 30 লিটার একাধার সে দুধ হয়। এখন কথা হলো যে এই গরুটার এত এত চাহিদা কিসের জন্য? এই গরুগুলি যে কোনো আবহাওয়ায় টেকসই, তারপরে হলো দুধের দিক দিয়ে, মাংসের দিক দিয়ে কোনো অংশে ট্রিপল পারপাসের একটা গরু এক কথায়।
আচ্ছা আচ্ছা
মাংস, দুধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেশি ওই ব্রাহ্মা গরুর মতন আর কি, মানে এই রোগ বালাই হয় নাই বলে চলে।
আচ্ছা আচ্ছা, এটার গ্রোথটা তো মাশাআল্লাহ ফ্ল্যাগ তো অনেকেই দেখায়।
গ্রোথ কাকে বলে অনেকেই দেখায়, দেখা যে এরকম যদি একটা এই বিভাগীয় পর্যায়ে, রাজশাহী বিভাগীয় পর্যায়ে গরু চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি এরকম একটা বকনা যদি কেউ দেখাতে পারে, যে এরকম এত ভালো মানের একটা, দেখো হাত পাগুলি দেখো এবং মাজার অংশটা দেখো, পিছনের অংশটা দেখলেই জান ভরে যায় এক কথায়।
হ্যাঁ আচ্ছা,
পেছনটা দেখো যে কতটা ইয়ে, আর উলান পালানগুলি দেখো কত এরা
মাশাআল্লাহ দর্শক এখনই দেখতে পাচ্ছেন ওলান পালানটা মাশাআল্লাহ তলাবার খুবই দারুণ আছে।
ফুল কি।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক 11-12 মাস, এরকম 12 মাসের মতো হবে আর কি। কিন্তু এত বড় মানে গ্রোথফুল বাচ্চাগুলি সব সময়, যেরকম আগেরটা 6 মাস বয়স, কিন্তু সেই এটা জাতের, এক কথায় জাতের যদি বাচ্চা হয় সেগুলি ফার্স্টে জন্মের পর থেকেই 35 কেজি ওজন হয়, 28 থেকে 35 কেজি ওজন হয়, তারপর সেগুলি দেন বৃদ্ধি পায়।
11-12 মাসই এত বড় হয়েছে বাচ্চাটি। হ্যাঁ হ্যাঁ
তো এই গরুটাও সেই কোয়ালিটির আর কি।
আচ্ছা
তো আমার 1 আর 2 আর একটা দেখাবো, এই তিনটে একসঙ্গে নিলে আমার একটা দাম আমি বলে দেবো, ভাগ্যবান ব্যক্তি একমাত্র পাবে। এর পরবর্তীতে এরকম কালেকশন মনে হয় একসঙ্গে কখনো পাবে না।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদের দেখাই।
হ্যাঁ, পরবর্তীতে আমরা দেখাই।
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা একটা ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
এটা একটা, হ্যাঁ
দেখো যে কিনি তো আমরা তো অনেকে আসলে বিষয় কি যে মুখ সাদা, হ্যাঁ, তারপরে এইগুলি দেখলেই মনে করি কি যে সেটা হলো কি যে ফ্লেকভি। আসলে ফ্লেকভির গঠনগুলি দেখলে, যে এই গরুগুলি দেখলে যদি যারা শিক্ষার দরকার আছে তারা এই গরুগুলো দিয়ে যেন দেখে, দেখলে পারে বুঝতে পারে। বিশেষ করে চারটা এই পাও যে কি মোটা, এক কথায় এই যে
আচ্ছা আচ্ছা, একটা গরু যে বড় হবে সেটা আসলে দেখলেই বোঝা যাচ্ছে।
সেটা কিন্তু পায়ের উপরে এবং এর লেভেলটার উপরে, এই যে এই হাড়ের স্পেসটা মোটামুটি ফাঁকা থাকতে হবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই,
এখান থেকে এই যে হাড়টা দেখতেছেন, এই হাড়টা কিন্তু প্রথমত আমরা দেখবো যে হাড়টা ফাঁকা আছে কিনা, আর মাথাটা ছোট আছে কিনা, ঘাড়টা এই আছে কিনা, মানে খাটো আছে কিনা, আর মাথাটা বেশ চওড়া, আর হাত পাগুলি একদম সুটাম এর অধিকারী।
হ্যাঁ হ্যাঁ
তবে এই গরুটার বয়স বেশি নাই, এই গরুটা মোটামুটি আনুমানিক 10 মাস হবে, 8-10 মাস হবে।
10 মাস মতো বয়স।
হ্যাঁ, 10 মাসের মতন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই 3,
একটু কম করেই বলি, একটু কম করে বলতেছি এই কারণে যে আমরা তো আসলে বিপদগ্রস্ত হয়ে গেছি। এখন যে মানুষের সুযোগ সুবিধা দিতে যায়, আসলে সুযোগ সুবিধা না দিলে হয়ও না। কারণ অনেকেই আছে যে আমরা নিজেরা যে অনলাইনে ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা দেয়, আমরা যদি এখন অজান্তে যদি বাপ মাকে বলি যে অমুক জায়গায় আমরা 10,000 টাকা দিচ্ছি, 50,000 টাকা দিচ্ছি, এখানে একটা জিনিস নিয়ে আসছি, সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে সত্যি কথা যেটা আমার বাপ মা দিবে না। তো সেক্ষেত্রে তাদের আমরা এখন জানানোর প্রয়োজন মনে করি না আর কি। কারণ হলো কি যে সবার ক্ষেত্রেও এই রকমই।
আচ্ছা
তো হোম ডেলিভারির ক্ষেত্রে অনেক সময় আমরা যারা বাড়ি যায় টাকা নিয়ে আসি, সেক্ষেত্রে তারা টাকা কম দেয়, এই বয়সের কম, 15 দিনের কম, 20 দিনের কম অজুহাত।
আচ্ছা আচ্ছা
এই অজুহাতগুলি ঠেকানোর জন্য আমরা একটু কম করেই বলি, যাতে কম না দেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা, এই তিনটা যদি কোনো দর্শক ভাই একত্রে নিতে চায় কেমন দাম রাখছেন কাকা এই তিনটার?
এই তিনটা এখন কথা হলো আসলে আমার যে গরু, প্রথম যে গরুটা, সেই গরুটার দামটাই আসলে তো যাই হোক সীমিত লাভে, একদম সীমিত লাভে এই তিনটা গরুতে যে আমার অ্যামাউন্ট একটা খরচ পড়ছে প্রায় 6.5 লক্ষ টাকার মতন, সেক্ষেত্রে আমি দর্শকদের 6,95,000 টাকা দাম নির্ধারণ করছি।
হুম হুম হ্যাঁ,
হালকা দামের সুযোগ আছে,
হালকা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হালকা দরদামের সুযোগ আছে। কারো যদি ভালো লাগে সেক্ষেত্রে সে বুঝবে যে এত টাকা ইনভেস্ট করার পরে হয়তো তার কতটুকু দরকার হলে সন্তুষ্ট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাই হলো বড় কথা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আইকন গরু, মানে এই ধরনের গরু কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না।
একদম না, এরম গরু সচরাচর পাওয়া যায় না, এই গরুগুলি পাওয়া যাবে না এক কথায়।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই পাশে আরেকটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নাম্বারে। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলো কি যে একদম পিওর ব্রিডের যে সাইওয়ালটা আছে, অরিজিনাল যে সাইওয়ালটা যেটা, সেই সাইওয়াল এই একটা বকনা।
হ্যাঁ,
তো এই গরুগুলি না, এটা ষাঁড়, সরি, এই ষাঁড়টা হলো কি যে পিওর ব্রিডের সাইওয়াল।
বকনা না ষাঁড়? আচ্ছা আচ্ছা
আমরা সাইওয়ালের যে ঝুলটা এই যে দেখি, অরিজিনাল ঝুলটা দেখবো, গায়ের রংটা কালারটা দেখবো।
আচ্ছা,
আমরা লাস্টে দেখাবো কিন্তু ব্রাহ্মা আর একটা আছে, যেটা অরিজিনাল ব্রাহ্মা কোথার থেকে, সেই ব্রাহ্মার থেকে ব্রাহ্মা সারা বাংলাদেশ ছড়াই পড়ছে। আমরা কিন্তু সেই ব্রাহ্মাটা দেখাবো লাস্টে, দর্শক বুঝবে। আমি এইটা আর একটা ব্রাহ্মা আছে, দুটা জোড়া একসঙ্গে বলবো আর কি। এটার বয়স কিন্তু বেশি বয়স না, এটা আনুমানিক 4 থেকে 5 মাস বয়স হবে।
4-5 মাস বয়স।
হ্যাঁ, 5 মাস বয়স হবে এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা জোড়া করেছেন, জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়ায় দাম বলবো। দেখো নাভি, দেখো নাভি কম্বল দেখো, এইগুলি কিন্তু অনেকে ব্রাহ্মা বলে।
মাশাআল্লাহ দর্শক।
আসলে ব্রাহ্মাটা আমি শিখা দিলাম আজকে কাকে বলে, প্রথমটা দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফ্লেকভি কাকে বলে সেটাও প্রথমে দ্বিতীয় দেখা দিলাম, তৃতীয় দেখা দিলাম। কিন্তু এইগুলি অনেকেই ব্রাহ্মা বলে যে এটা ব্রাহ্মা জাত। আসলে প্রতারণার কিছু লিমিট থাকা দরকার আছে, হ্যাঁ, সেটা আসলে ব্যবসার মূল উদ্দেশ্য হয় না, সেগুলি টেকসই হয় না। যাই হোক, মানুষ শিক্ষার শেষ নাই, ঠকারও শেষ নাই। ঠকা মানেই যে সে হারিয়ে গেল তা না, তার জেতার সুযোগ আছে ইনশাল্লাহ চেষ্টা করলে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
কাকা, আমরা সিরিয়ালের 5 নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এইটাকে যদি আমি ব্রাহ্মা বলি তাহলে কিন্তু অনেকেই হয়তো হাসবে। কেন হাসবে আমি বলি, ইন্ডিয়াতে সর্বপ্রথম কিন্তু ইন্ডিয়াতে ব্রাহ্মার উৎপত্তি হয়, সেটাকে ব্রাহ্মণ নামে এক ধরনের গরু ছিল ব্রাহ্মণ, এই জাতীয় গরুগুলি তখন ব্রাহ্মণ নামে পরিচিত ছিল।
হ্যাঁ,
ওই যে কৃষ্ণ আছে, হিন্দুদের কৃষ্ণদের বাহক হিসাবে এই গরুগুলি কিন্তু তখন চলাফেরা করতো আর কি।
আচ্ছা
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তারা এই গরুগুলোকে ব্রাহ্মণ নামে পরিচিত, আজ থেকে প্রায় অনেক বছর আগেকারই কাহিনী আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সাদা, এই প্রত্যেকটা ব্রাহ্মা গরু অরিজিনাল যে ব্রাহ্মা গরুটা সেটা কিন্তু সাদা কালারের হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে এখান থেকে এই থুতনির থেকে এর ঝুলটা কিন্তু একদম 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 এই পর্যন্ত চলে আসবে, দেখছো দেখছো ভঙ্গিমাটা দেখছো?
আচ্ছা আচ্ছা,
আর এই যে এর গোদটা, পাছাটা অবশ্যই ভারী হতে হবে, দেখো তো পাছাটা কত ভারী। একে কিন্তু আমেরিকায় একসময় এই ইন্ডিয়া থেকে এই জাতটাকে নিয়ে যায় ইন্দ্র ব্রাজিল নামে একটা গরুর সঙ্গে ক্রস করায় আমার যে প্রথম যে ব্রাহ্মাটা সেইটাকে কিন্তু তৈরি করছে মাংস উৎপাদনের বেশি।
হুম, আচ্ছা আচ্ছা
তবে প্রথম যে গরুটা সেটা কিন্তু 35 বছরের দীর্ঘকাল, এটা কিন্তু 39 বছরের দীর্ঘকাল। তবে এটা 800 থেকে 1000 কেজি ওজন নির্দ্বিধায় আগামী 3 বছরে হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের অনেকে হয়তো সামর্থ্য নাই অতদিন রাখা, লালন পালন করার, হ্যাঁ, কিন্তু খাদ্যখানা কম খায়, এই জন্য অনেকে সুবিধা, কারণ তো বিভিন্ন রকমের বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয় সবাই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিক্রি করা হয়।
হুম,
তো আমরা সবসময় যদি এই ধরনের ব্রাহ্মা কিনি আমাদের লস নাই, ক্ষতি নাই।
আচ্ছা
আমরা যদি আমার এই জোড়ার মতন যে একটা শাহিওয়াল আছে সেটাও যদি কিনি, সে ধরনের গরু যদি সংগ্রহ করি, আমাদের কখনো লস নাই। তো আমরা চিন্তাভাবনা করব যে একটা ভালো মানের জাত মান দেখে গরু সংগ্রহ করব এবং সঠিক জায়গা থেকে সংগ্রহ করব যে যেটা ভবিষ্যৎ আছে, যেখানে সেখান থেকে যদি চিনে থাকেন নিজে, তাহলে আপনি যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তবে আমি যে আইডিয়া দিলাম, আমার ধারণাটা যদি কারোর ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, না যদি লাগে সেক্ষেত্রে আপনার আর কি এক কথায় কি যে আবার বদদোষেন না। আমি আমার মতন করে বললাম, আপনারা প্রয়োজনে এটাকে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। তবে এই গরু দুটার দাম রাখছি আমি 1,35,000 টাকা।
দামটা কেমন রাখছেন এই জোড়ার? মাত্র 1,35,000 টাকা হলে?
1,35,000 টাকা। বললাম যে গরু ব্যবসা আসলে মূলধন অল্প, লাভ করব বেশি সেল দেবো, এটা হলো ব্যবসার মূল উদ্দেশ্য। এবং সৎ আদর্শভাবে ব্যবসা পরিচালনা করবে, এটাই আমার নৈতিকতা।
আচ্ছা,
দীর্ঘ 5 বছর যাবৎ আল্লাহর রহমতে যে যারা অনলাইনে গরু কিনছে, আমার কাছে টাকা পরিশোধ করার পরে যে গরু পায় নাই, এ ধরনের রেকর্ডও আল্লাহর রহমতে নাই।
হুম,
তবে চেষ্টা করি ভালো মানুষের কাছে বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে, আর যারা পরিচিত আছে তাদের তো আর বলা লাগে না, তারা আমাদের পেমেন্ট করে দেয়, আমরা তাদের নিয়ে দ্বিধায় নিয়ে মানে বাড়িতে পৌঁছাই দিই নিজ দায়িত্বে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বার 01773326275। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, তারপরে বিকাশ, নগদ সব কিছুই আছে। যারা কিনবেন খুব দ্রুত, 10 মিনিটও দেরি করবে না। যারা কেনার ইচ্ছা থাকে অ্যাডভান্স করে রাখবেন, অ্যাডভান্স করলে আমরা চিন্তা করি যে ওই গরুটা বিক্রি হয়ে গেছে, এটা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।